বন্ধুরা, আজকে যাচ্ছিলাম খেলা দেখতে, মানে খেলা ছিল, আমি খেলতাম, ফুটবল খেলবো। তো আজকে ফুটবল খেলা ছিল। তো দেখো আমি ফুটবল খেলতে গিয়েছিলাম, মানে যাচ্ছি, দেখো হেঁটে হেঁটে যাচ্ছি কতটা দূর থেকে। দেখো তোমার ওয়েদারটা দেখো, ব্যাস কত সুন্দর। দেখো ওয়েদার, প্রকৃতিটা দেখো, ব্যাস প্রকৃতিটা দেখো চারপাশে কত সুন্দর।
সেই কখন থেকে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছিলাম, যার জন্য একটু রেস্ট নিয়ে নিয়ে যাওয়া যাচ্ছিল। তো ওটা অনেক দূর ছিল। তো আজকে গিয়েছিলাম বিধানগড় ফুটবল খেলতে, তো অনেক দূর ছিল, ঠিক আছে, যার জন্য অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তো দেখো তোমাদের কিছুটা অনুভূতি দিয়েছি গ্রামীণ পরিবেশের। আর ব্লগ ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও।